আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানিয়ে দিব কুয়েতের সর্বশেষ খবর। প্রথমেই জানিয়ে দিচ্ছি, কুয়েতে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের স্বাস্থ্য সচেতনতা ও বিনামূল্যে সাধারণ স্বাস্থ্য পরীক্ষার আপডেট। কুয়েতস্থ বাংলাদেশ দূতাবাসের পক্ষ থেকে প্রবাসী বাংলাদেশিদের স্বাস্থ্য পরীক্ষার বিশেষ ক্যাম্পিং করবে। আবদালি এলাকা থেকে আগত একশো পঞ্চাশ জন পাবেন এই চিকিৎসা সেবার অগ্রাধিকার। বাকিরা আগে আসলে আগে পাবেন এই ভিত্তিতে সেবা গ্রহণ করতে পারবে। কুয়েতস্থ পাঁচশো জন প্রবাসীকে এই সেবা প্রদান করা হবে। একুশে নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার সকাল আটটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত এই সেবা প্রদান করা হবে। এই সেবার মধ্যে থাকবে অভিজ্ঞ কর্মরত বাংলাদেশি চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীর মাধ্যমে প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা, রক্তচাপ, রক্তের সুগার, ওজন ও সাধারণ শারীরিক পরীক্ষা সহ প্রয়োজন অনুযায়ী প্রাথমিক চিকিৎসা সেবা। যারা এই সেবা গ্রহণ করতে চান তারা একুশে নভেম্বর কুয়েতস্থ বাংলাদেশ দূতাবাস তথা মেসিলা ব্লক সাত, ষোলো নম্বর রোড, ভিলা নাম্বার একানব্বই এবং তিরানব্বই এই স্থানে চিকিৎসা সেবা গ্রহণ করতে পারেন। জানিয়ে দিচ্ছি আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট। প্রবাস থেকে যারা বাংলাদেশের সাধারণ নির্বাচনে অংশগ্রহণ করতে চান তারা পোস্টাল ভোট বিডি নামক অ্যাপসটি ইনস্টল করে সেখানে রেজিস্ট্রেশন করতে পারেন। এই অ্যাপসের মাধ্যমে বাংলাদেশের তেরোতম সংসদীয় নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন। অপরদিকে কুয়েতের মাদক নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ কুয়েতের পাঁচটি এলাকায় বিশেষ অভিযান চালিয়ে বিপুল পরিমাণ মাদকদ্রব্য সহ অপরাধীদের আটক করেছে। কুয়েতের সুয়েখ, সালমিয়া, সালোয়া, জাহরা এবং তাইমা এলাকা থেকে বিভিন্ন জাতীয়তার ছয়জন সন্দেহভাজন অপরাধীকে আটক করেছে। তাদের কাছে থাকা তিন কেজি স্ফটিক মেথ, পাঁচ কেজি একশো গ্রাম গাঁজা, একশো পনেরো গ্রাম হাশিস, ছয় গ্রাম কোকেন উদ্ধার করা হয়েছে। সেই সাথে সাইকোট্রপিক বড়ি, বিভিন্ন ধরনের মাদকের ক্যাপসুল উদ্ধার করা হয়েছে। অন্যান্য আরও পদার্থ এবং সরঞ্জাম যেমন একশোটি ইলেকট্রনিক হুক্কা হেড যাতে হাশিসের তরল থাকে, চারটি সংবেদনশীল পাল্লা, প্যাকেজিংয়ের জন্য প্রস্তুত প্রচুর খালি নাইলন ব্যাগও উদ্ধার করা হয়েছে। আটকের সময় আসামিরা ব্যক্তিগত ব্যবহারের উদ্দেশ্যে এবং পাচারের উদ্দেশ্যে পদার্থগুলো রাখার কথা স্বীকার করেছেন। তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার লক্ষ্যে উপযুক্ত কর্তৃপক্ষের কাছে পাঠানো হয়েছে। আজকের কুয়েতের সর্বশেষ কারেন্সি হলো কুয়েতি এক দিনারে বাংলাদেশি চারশো টাকা প্লাস। সর্বশেষ গোল্ড প্রাইস হলো এক গ্রাম বাইশ ক্যারেট স্বর্ণের দাম সাঁইত্রিশ দিনার তিনশো একাত্তর পয়সা। গোল্ড প্রাইস এবং কারেন্সি সময়ের তারতম্যে কম বেশি হতে পারে। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতোই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এই ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দেবেন। যারা পূর্বেই করেছেন সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।